বাংলাদেশ জাতীয়তাবাদী এই যুবদল 10 নং আলিমাবাদ ইউনিয়ন শাখা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 10 নং আলিমাবাদ ইউনিয়ন শাখা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল 10 নং আলিমাবাদ ইউনিয়ন শাখা, সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই কাজগুলো করতেছি। আজকে আমরা যে কাজটি করতেছি, এই কাজটি হলো গাগুরিয়া সুইচ গেট স্বাধীন বাজার। এটা হলো আমাদের পানি উন্নয়নের বোর্ডের একটা রাস্তা। এটা মূলত সুইচ গেট গাগুরিয়া বাজারকে সংযুক্ত করেছে। এটা মেহেন্দিগঞ্জ উপজেলায় বাকি দুইটি ওয়ার্ডের যাওয়ার একমাত্র রাস্তা। এই একমাত্র রাস্তাটি দীর্ঘদিন বেহাল দশা অবস্থায় পড়ে আছিল। আজকে আমরা অনেকদিন পর্যন্ত পরিকল্পনা করতেছি এই রাস্তাটি সংস্কার করব। ইতিমধ্যে ছোট ছোট কাজগুলো করছি। আমরা এই রাস্তাগুলো আজকে সংস্কার করার জন্য এখানে আসছি। এখানে আমরা সংস্কার করতেছি। এই দেখেন সবাই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছে, খুবই ভালো লাগতেছে। এখানে যারা এই কাজটি করতেছে এরা সম্পূর্ণ স্বেচ্ছাসেবার মানসিকতা নিয়ে এই কাজটি আমরা করতেছি। এই ধরনের কাজ করার জন্য মানুষের যে মেন্টালিটি দরকার, সেই ধরনের মেন্টালিটি আমার মনে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল 10 নং আলিমাবাদ ইউনিয়ন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল 10 নং আলিমাবাদ ইউনিয়ন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল 10 নং আলিমাবাদ ইউনিয়ন শাখার প্রত্যেকের ভিতরে মানসিকতাটা আছে। আমাদের সিনিয়ররাও আমাদেরকে এই ব্যাপারে প্যাট্রোনাইজ করে, যার কারণে আমরা এই কাজগুলো করতে সবসময় মনে সাহস পেয়ে থাকি। আর এই কাজগুলো করি, প্রথমে আমরা খরচগুলো করি, তারপর আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে সকলের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে আমরা একটা নির্দিষ্ট অংশ টাকা তুলি, তা দেই, ইটের টাকা দেই, বদলার টাকা, কামলার টাকা দেই এবং বালুর টাকা দেই। আর আমাদের এই কাজ করার জন্য মূলত যিনি সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন তিনি হলেন তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান। তিনি সবসময় একটা কথাই বলেন যে তোমরা মানুষের কাছে যাও, পজিটিভ না। সর্বশেষ রাজিবা হোসেন আমাদের ইউনিয়নে আসছেন, তিনি আমাদের কাছে একটা কথা বলছেন, আমি আজকে আসছি বিদায় এত মানুষ, এত জনগণ, এত কিছু, সেটার দরকার নাই। আপনারা মানুষের কাছে যান, মানুষের ধারে ধারে পৌঁছান, মানুষের দুঃখ দুর্দশা দেখেন, মানুষের সাথে কথা বলেন। এবং তারেক রহমান যে পজেটিভ বাংলাদেশ গড়ার যে স্লোগান দিয়েছে, যে 31 দফার স্লোগান দিয়েছে, এটা মানুষের কাছে পৌঁছে দেবেন। এই পৌঁছে দেওয়ার লক্ষ্যে যে যা কিছু করার দরকার সেই ক্ষুদ্র প্রয়াস থেকে আমরা আজকে এই 10 নং আলিমাবাদ ইউনিয়নের 6 নং ওয়ার্ডের এই কাঁঠাল বাগান নামক স্থানের এখানে একটা দীর্ঘ খাদার মতো ছিল, যেখান দিয়ে হুন্ডা ওই দেখেন রাস্তার নিচ দিয়ে যাইতো, ওই দিকেও আমি দেখাচ্ছি, এই যে রাস্তার নিচ দিয়ে যেত। তাই আমরা সবাই আলোচনা করছি, গত পরশু এটা ডিসাইড করছি এই রাস্তাটা আমরা সংস্কার করবো। ইতিমধ্যে এখানে বালি ফেলিয়েছি, এখন এই ইট আনছি, ইট ফেলাবো, তারপর রাস্তাটি সংস্কার করবো। এখান থেকে এই রাস্তাটা যে কটা সমস্যা আছে, যে কটা জায়গায় কাদা হয়, আমরা প্রতিটা জায়গায় এই সংস্কার করব। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সবাই মানসিকভাবে সাপোর্ট দেবেন, ব্যক্তিগতভাবে সাপোর্ট দেবেন এবং লজিস্টিক সাপোর্টও দিবেন যে যা পারেন। এই আশা রাখি সকলের কাছে, এবং ভালোর পাশে থাকবেন, ভালোর কাছে থাকবেন, ভালোকে সমর্থন করবেন। এই বক্তব্য রেখে আজকের মতোই আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে।